বারাকাতু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজধানী ঢাকার তুরাগ থানাধীন কামারপাড়া হানিফ আলী মোড় খাদেমুল কোরআন মহিলা মাদ্রাসার পরিচালক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক কে এম মামুনকে অপহরণের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন। প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল সোমবার ভোরে আনুমানিক সকাল ছয়টার দিকে বাসা থেকে বের হন মাওলানা আব্দুল্লাহ মামুন। এরপর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যাচ্ছে। তার ব্যবহৃত মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight zero one nine four eight double two nine eight seven two. এই ঘটনায় পরিবারের সবাই এবং আমরা বৃহত্তর উত্তরা ওলামা পরিষদ, তার সহযোদ্ধা এবং তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটির সকল নেতা কর্মীরা চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছি। গত একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রবিবার রাতে একটি অপরিচিত মোবাইল নাম্বার থেকে কে এম মামুনের মোবাইলে ফোন আসে। ফোনে তাকে অপহরণের হুমকি দেওয়া হয়। এরপর সকাল থেকেই মামুন নিখোঁজ হয়ে যান। মামুনের সন্ধানে তৎপরতা শুরু করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তবে এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। গতকাল সোমবারে দুপুরে তুরাগ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন মামুনের স্ত্রী খাদিজা বেগম, জিডি নম্বর বারো একত্রিশ। কে এম মামুন একজন সংগ্রামী কর্মী। তিনি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিভিন্ন সময়ে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। তার নিখোঁজ হওয়ার ঘটনাটি নিছক দুর্ঘটনা নয়, এটি একটি পূর্ব পরিকল্পিত অপহরণ বলে সবার সন্দেহ। আমরা এর দ্রুত তদন্ত ও মামুনকে অক্ষত অবস্থায় ফেরত চাই। প্রিয় সাংবাদিকগণ, আমরা দুঃখের সঙ্গে বলছি যে জিডি করার পরও এখন পর্যন্ত পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মামুনের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীর এমন ধীরগতি আমাদের হতাশ করছে। আমরা মনে করি মামুনের নিরাপত্তা এবং তাকে উদ্ধারে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে এম মামুনের নিখোঁজ হওয়ার ঘটনা ছড়িয়ে পড়ার পর থেকে তার সন্ধানে বিভিন্ন ছাত্র ও মানবাধিকার সংগঠন প্রতিবাদ কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে বলে আমাদের কাছে খবর হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি যে যদি মামুনকে অপহরণ করা হয়ে থাকে তাহলে এটি মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। আমরা দ্রুত তাকে খুঁজে বের করার জোর দাবি জানাচ্ছি এবং এ বিষয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। উল্লেখ্য যে কে এম মামুন দীর্ঘদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সংগঠক হিসেবে যুক্ত ছিলেন। স্বল্প দিনেই রাজনৈতিক ও সামাজিক নানা ইস্যুতে তার সাহসী ভূমিকার কারণে তিনি সংগঠনের ভেতরে ও বাইরে সুপরিচিত ব্যক্তি হয়ে ওঠেন। আজকের এই সংবাদ সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন বৃহত্তর উত্তরা ওলামা পরিষদ ও তার পরিবারের সদস্যগণ। আমরা আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় দ্রুত সময়ে হযরত মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেবের খোঁজ এবং তার সন্ধান দাবি করছি দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং দায়িত্বে যারা আছেন তাদের সকলের কাছে, এবং এই কাজে আমরা সকলের সহযোগিতা চাই। অন্যথায় আমরা পরবর্তী মানববন্ধন সহ করণীয় যে কোনো কর্মসূচি আমরা করতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে।